বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হলো তোমরা আল্লাহর রাস্তায় কেন যুদ্ধ করছো না? ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, তোমরা কি দেখো না সেই অসহায় দুর্বল মানুষগুলো, মহিলাগুলো, বাচ্চাগুলো, তারা আল্লাহর কাছে আর্তনাদ করে আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহকে বলতেছে, আল্লাহ আমাদের কাছে সাহায্যকারী পাঠাও। আজকে বড় এরকম ভারক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। যেই মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, ঠিক ওই মুহূর্তে ফিলিস্তিনের গাজা শহরে ওই বারবার ইহুদির বাচ্চারা অসংখ্য বুলেট আর বোমা নিক্ষেপ করে নিষ্পাপ প্রাণ বাচ্চাগুলোকে শহীদ করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, পৃথিবীর ভূখণ্ডে কোথাও যদি হিন্দুকে আঘাত করা হয়, ভারত তার জবাবদিহিতা চায়। পৃথিবীর কোথাও যদি বৌদ্ধকে আঘাত করা হয়, ব্রিটেন দাঁড়িয়ে জবাবদিহিতা চায়। পৃথিবীর কোথাও যদি খ্রিস্টানকে আঘাত করা হয়, আমেরিকা দাঁড়িয়ে জবাবদিহিতা চায়। বড় দুঃখের আর পরিতাপের বিষয়, মুসলমানদের মায়ের পেট ছিঁড়ে যখন বাচ্চা নিয়ে ফুটবল খেলে, গোটা পৃথিবীর মোড়লরা ওই গ্যালারিতে বসে দর্শকের ভূমিকা পালন করে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা বলতে চাই, কথা ক্লিয়ার বলতে চাই, ইনশাআল্লাহুল আজিজ আমাদের এক ভাইকে হত্যা করা হয়েছে। বাংলার জমিনে কোন ইহুদির বাচ্চাকে যেখানে পাবো সেখানেই তাকে হত্যা করা হবে, ঠিক কিনা? ইহুদিদের কোন ধরনের পণ্য তাদের কোম্পানি বাংলার জমিনে রাখা হবে না, গুড়িয়ে দেওয়া হবে, ঠিক কিনা? আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি, আমাদের ইউনু মহোদয় বরাবর, ওসি এসপি মহাবর সাহেব বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি, রূপগঞ্জের সীমানায় কোন ধরনের ইসরায়েলি পণ্যের কোন এসার বাজারের ভিতরে আসতে পারবে না, পারবে না। সবাই থামেন, থামেন, শোনেন, সময় অল্প, কথা বলে নেই। আমরা যারা মুসলমান ভাইয়েরা আছি, বলেন তো দেখি, আল্লাহ না করেন আপনি যদি আজকে সেখানকার বাসিন্দা হতেন, আপনার বাচ্চারা যদি এভাবে মারা যেত, আল্লাহর কাছে অন্তত এতটুকু বলেন, আমি মুসলমান, তিনি মুসলমান, হয়তো বা ইহুদির সাথে যুদ্ধ করা আমার সম্ভব না, কিন্তু মুড়াপাড়া বাজারের সীমানায় সেভেন আপ, কোকা কোলা এবং ইউনিলিভারের কোন ধরনের পণ্য আমরা বাজারে আনতে দেব না, দেব না, দেব না, ঠিক? এতে যদি আমাদের রেস্টুরেন্ট গুলো আছে, আমরা ভুলতা গাউসিয়ার প্রতিটা দোকানে দোকানে গিয়ে হুঁশিয়ারি দিয়েছি, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আমরা কিন্তু আঙ্গুল বাঁকা করতে জানি, আমরা কিন্তু আঙ্গুল বাঁকা করতে জানি। আমরা কোন নেতাকে পরোয়া করবো না ইনশাআল্লাহ। আজকে চলুন, কে আহলে হাদিস, কে হানাফি, কে শাফি, কে সুন্নি, কে ওয়াহাবি, সমস্ত দ্বন্দ্ব ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলে এক ফিলিস্তিনিদের পক্ষে বজ্র আওয়াজ তুলতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আগামীকাল বারো তারিখ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশ থেকে আপামর জনতা সেখানে উপস্থিত হবে। বাংলাদেশের সমস্ত স্কলারগুলো, ইসলামিক স্কলাররা দলমত নির্বিশেষে উপস্থিত হবে। আগামীকাল সোহরাওয়ার্দীতে কে কে যাবেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তাওহীদ।